তো আজকে আসছি আমরা অনেকেই মানে ঘুরানি, তো প্রত্যেক দিন হয়ে আমরা পার্কে দিয়ে যাই। আজকে দেখি একটু যে ইরানের বুকের মাঝে যে গাছ আছে, এই আমরা বাংলাদেশের মধ্যে মতো সবুজ সবুজে ঘেরা। তো আমার সাথে আসুন তো তারা আসুন, প্রত্যেক দিন যারা আমরা আসি এখানে আসুন শহর মামু, তারপরে জিয়াউর, তারপরে জাহান ভাই, ওই যে এখানে তারা ক্ষেত দেখতেছে, ক্ষেতের মাঝে মানে কিরম এগুলা হইতেছে, ঠিক আছে। ওই যে বিদেশের মাটিতে সর্বপ্রথম আমরা আসলাম এই গাছ দেখার জন্য। ওই যে তারা আছে ড্রেনের কিনারের মাঝে, ঠিক আছে, একাব্বর আলী, তারপরে উনি হইতেছে কুচি কুচি মুরগি। সে আমরা ওই যে বাংলাদেশের মধ্যে আছে না ড্রেন, বাংলাদেশে তো এরকম ড্রেন আছে, তো ড্রেনে যে পানি পানি আসার জন্য দিছে। ওই যে আর চতুর্দিকে দেখো গাছ কত সুন্দর লাগতেছে। আসলে সবুজ দেখলে ওই সবুজ দেখলে ভালো লাগে। বাংলাদেশের কথা, বাংলাদেশের কথা ইয়াদ হয়ে যায়, বাংলাদেশের কথা ইয়াদ হয়ে যায় সবুজ দেখলে এগুলা তো অনেকটা ভালো লাগে। তো আমার কাছে অনেকটা ভালো লাগছে। আর ওইদিকে যে আপনারা দেখতেছেন ওই যে এই জায়গায় যাচ্ছে কারেন্ট উৎপাদন করতেছে, ওই যে কারেন্ট উৎপাদন করতেছে এই দিক থেকে। তো আজকে আসলাম একটু বন্ধের সাইডে দিয়ে, প্রত্যেকদিন পার্কে যাই, আজকে দেখি বন্ধের সাইডে যায় এইগুলা মানে কিরম লাগে। তো এখানে আইসা দেখলাম একটা হঠাৎ করে ঘাস ঘাস ফলাই যাচ্ছে। আসলে ঘাস দেখছি না, আমরা যে সাইডে আছি, আমরা তো একটু শহরের সাইডে আছি। তো অনেকটাই ভালো লাগছে, অনেকটাই ভালো লাগছে। তো আপনাদের তো এই সে কইতাছে বেলা শুকাইন যে বলে হয়তো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।